জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্যাকেজিং কমপ্লিট।
আলহামদুলিল্লাহ, আমরা গাড়িতে মাল চাপানো স্টার্ট করে দিয়েছি। প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছে দেবো এবার। তারপরে তখন সেই গ্রাম থেকে যেসব আমাদের টিম লিডার বাছাই করা হয়েছে, সেই ভাইরা তখন বিতরণ করবে। সেই ভিডিও ইনশাআল্লাহ তাড়াতাড়ি আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে। নতুন গ্রামে আমরা চলে এসেছি। দাঁড়াও।
একটা বেশি আছে মনে হয়, 12 পিস আছে যত সম্ভব। দেখো কটা গেল।
আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন As Sunnah সেন্টারের তরফ থেকে কুরবানি সামগ্রী প্রতি গ্রামে গ্রামে পৌঁছানোর কাজ শেষের দিকে এবং পরবর্তী কাজ শুরু হবে।
না, 6টা।
অসহায় পরিবারদের বাড়ি গিয়ে গিয়ে স্বেচ্ছাসেবক ভাইয়েরা কুরবানি সামগ্রী বিতরণ করবেন ইনশাআল্লাহ তাআলা। দর্শকবিন্দু, আপনারা As Sunnah সেন্টারের যে কাজগুলো দেখছেন এটা সামান্য একটু চেষ্টা। যদি আরও চেষ্টা করা হয়, বিভিন্ন গ্রামে যে পিছিয়ে পড়া মানুষগুলো আছে, অভাবী অসহায়, যে পরিবারে ইনকামের কোনো সোর্স নেই, খাওয়ার কোনো ব্যবস্থা নেই, আমরা সকলেই যদি চেষ্টা করি সেই পিছিয়ে পড়া মানুষকে একদিনের জন্য হলেও হাসি ফোটাতে পারবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের গোবিন্দপুর এবং মাঝড়া প্যাকেজিং নামা হচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 12।
এটা মাঝড়া গ্রামের আজকে বিতরণ হচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বলছে 16টা ছিল মানে লিস্টে একটা বেশি বাড়িয়ে দিতে বলেছে। হ্যাঁ, মনে হয় একটা বেশি আছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালোভাবে কাজ চলছে As Sunnah সেন্টারের। তবে ভবিষ্যতে হাজার হাজার মানুষ, অসহায় মানুষের সাহায্য করার জন্য আপনাদের সহযোগিতা অনেক প্রয়োজন। আপনারা সকলেই যখন As Sunnah সেন্টারের দিকে হাত বাড়িয়ে দেবেন, সেই কাজটা সহজ হয়ে যাবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি As Sunnah সেন্টারকে এগিয়ে নিয়ে যেতে। As Sunnah সেন্টারের যতগুলো ভিডিও আপনার সামনে আসবে কিংবা আপনি যাচাই করে দেখবেন, একটি হলেও শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনার শেয়ার হতে পারে একটা অসহায় পরিবারের মুখের হাসি।